কোনো রকম বোতল কিংবা হাতের স্পর্শ ছাড়াই তৈরি করে দেখাবো ঘরে তৈরি ইনস্ট্যান্ট নুডলস। এই নুডলসগুলো তৈরি করা যেমন সহজ আর খেতেও হয় অনেক মজার। ঝটপট আপনারা খুব সহজে এই নুডলসটি বাসায় তৈরি করে বাচ্চাদেরকে তৈরি করে দিতে পারেন। আশা করছি এই রেসিপিটা যেই খাবে সেই আপনার রেসিপির ফ্যান হয়ে যাবে। নুডলস তৈরির জন্য লাগবে এক কাপ পরিমাণ আটা। আপনারা এখানে আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন কিংবা আটার পরিবর্তে ময়দাটাও ব্যবহার করতে পারেন। অ্যাড করে দিয়েছি স্বাদ মতো লবণ আর এক কাপ পরিমাণ পানি। এবার খুব ভালোভাবে ব্যাটারটাকে পাতলা করে গুলে নিতে হবে। ঠিক এরকম একটা ঘনত্ব যখন চলে আসবে বুঝতে হবে পারফেক্ট একটা ব্যাটার হয়েছে। এবার একটা প্যান বসিয়ে দিয়েছি আর সামান্য একটু তেল ব্রাশ করে নিয়ে অল্প অল্প করে ব্যাটার দিয়ে রুটি করে নিচ্ছি। এভাবে করে রুটির মতো করে তৈরি করে নিতে হবে সবগুলোকে, আর পুরোপুরি ভাজা যাবে না। দুই এক মিনিট রেখে রুটিগুলোকে কিন্তু তুলে নিতে হবে আর একদম সফট করে কিন্তু রুটিগুলো রাখতে হবে, পুরোপুরি ফ্রাই করা যাবে। তো আমার রুটিগুলো কতটা সফট হয়েছে এটা কিন্তু দেখতেই পাচ্ছেন। ঠিক এরকম করে কিন্তু রুটিগুলো ভেজে নিতে হবে। এবার রুটিগুলোকে ভালোভাবে মুড়িয়ে নিয়ে তারপরে কেটে নিতে হবে। এত সুন্দর করে মুড়িয়ে নিলাম। এরপর হচ্ছে পাতলা পাতলা করে এগুলোকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এটা একটু মোটা আকার করেও রাখতে পারেন কিংবা পাতলা মানে চিকন করেও রাখতে পারেন, এটা আপনাদের ইচ্ছে। আর এই তো সবগুলোকে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এখন কিন্তু দেখতে পুরোটাই চাউমিনের মতো লাগছে, মানে নুডলসের মতো লাগছে, কেনা নুডলসগুলোর মতো। এবার আমি রান্নায় চলে যাব। প্যানে পরিমাণ মতো তেল অ্যাড করে দিলাম। তেলটা গরম হয়ে আসলে অ্যাড করে দিব পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ। ঝালটা আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। আর সামান্য এখানে রসুন কুচিয়ে ব্যবহার করেছি। এরপরে অ্যাড করে দিলাম একটা ডিম। আমি ডিমটাকে আগে থেকে ভেঙে ফেটিয়ে নিয়েছি। এবার দুই এক মিনিট নেড়ে চেড়ে এর ভিতরে অ্যাড করে দিচ্ছি গাজর কুচি। এটা অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে স্কিপ করতে পারেন। এরপরে এক প্যাকেট নুডলসের মশলা ছিল আমার বাসায়, সেটা অ্যাড করে দিয়েছি। এটাও অপশনাল, আপনারা থাকলে দিবেন, না থাকলে স্কিপ করবেন। এটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে, এতটুকুই। তো এরপরে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার অ্যাড করে দিচ্ছি সয়া সস। এবার দিলাম এক প্যাকেট টমেটো সস। এইগুলো শুধু অপশনাল, আপনারা চাইলে দিবেন, না চাইলে স্কিপ করবেন। এইগুলো যে দিতেই হবে এমন কোনো কথা নাই, আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, দিলে একটু বেশি ভালো লাগে, আর না দিলে কোনো সমস্যা নেই। এরপর হচ্ছে নুডলসগুলোকে দিয়ে দিলাম। আর এই পর্যায়ে বেশি আর জাল করব না, আমি তিন চার মিনিটের মতো নেড়ে চেড়ে নিয়ে নুডলসগুলোকে তুলে নিচ্ছি।
আর এই তো এবার একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। এটা কিন্তু দেখতে একদম কেনা নুডলসগুলোর মতোই লাগছে আর খেতেও কিন্তু সেরকমেরই লাগছিল, অনেক মজার হয়েছিল। যাদের বাসায় বাচ্চা আছেন তারা কিন্তু অনেক সময় দেখা যায় মর্জি করে নুডলস খাওয়ার জন্য, সেক্ষেত্রে আপনারা ঝটপট বাচ্চাদের এভাবে করে তৈরি করে দিতে পারেন।
ভিডিওটি ভালো
ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। যারা এখনও পেজটি ফলো দেন না, প্লিজ পেজটি ফলো করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।